তোমাদের দিদিভাই শাশুড়ি মা মানে আমার মা কেন অল্প বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হলো জেনে নিন। আমার মায়ের বয়সটা তেমন একটা বেশি ছিল না, কিন্তু তার সত্ত্বেও আমাদেরকে ছেড়ে চলে গেল। আর সবাই বলছে এটা দাদুর আত্মা ছিল, তো মেয়েকে তাড়াতাড়ি নিয়ে চলে গেছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজ তোমাদেরকে শেয়ার করব তোমাদের দিদিভাই শাশুড়ি মা মানে আমার মা কেন অল্প বয়সে আমাদেরকে ছেড়ে চলে গেল। তো এর পেছনে একটা বিশেষ কারণ আছে, যেটা তোমাদের আজও পর্যন্ত কোনোদিনও শেয়ার করা হয়নি। তো এই ভিডিওর মাধ্যমে আজকে তোমাদের সব কিছু কথা বলবো। তো তোমরা যদি জানতে চাও কিসের জন্য এত তাড়াতাড়ি চলে গেল, তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, আমার মার বয়সটা তেমন একটা বেশি ছিল না, বলতে পারো খুবই কম বয়স ছিল। তো তার সত্ত্বেও কেন শেষ নিঃশ্বাস ত্যাগ করলো তোমরা আজ জেনে নিন। বন্ধুরা, আজকের আবহাওয়াটা একটু ঠান্ডা কমেছে, কাল আর পরশু দিন ভীষণ ঠান্ডা ছিল। আর তোমাদের দিদিভাই সকালবেলা উঠে বললো আমি না একটু বাইরটা ঝাড় দিয়ে দেবো। বাইরটা ঝাড় দেওয়া একটু কম পরিশ্রমের কাজ, সেই জন্য আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি যদি ঝাড় দেবে বলছো ঝাড় দাও। আর তোমাদের দিদিভাই শরীরটা একটু ভালো আছে আগের থেকে, আর মেয়েটারও ঠান্ডা লেগে গেছিলো, কিন্তু আজকে সকালবেলা দেখছি ঠান্ডাটা অনেকটা কম আছে মনে হচ্ছে, মানে চোখে একটু জল জল ভাব দেখা দিয়েছিল। তো ওষুধপত্র দেওয়ার পর জল জল ভাবটা কম লাগছে। আর কি উনানের কি কালি দিতে বলছিল ঠাকমা, মানে চোখের গোড়ায় দিতে বলছিল, তার ফলে ঠান্ডাটা কমে যায়। কিন্তু কালকে তো আর রান্না করিনি, সেই জন্য উনানের কালি আর দেওয়া হয়নি। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে উনানের কালি কি বাচ্চার চোখে দেওয়া সম্ভব না সম্ভব না। বন্ধুরা, এখন তাহলে শোনো আমার মা আমাদেরকে কেন অল্প বয়সে ছেড়ে চলে গেল। আমার মার বয়সটা খুবই কম ছিল, আর কাজকর্ম করতো, বাড়িতে চাষবাস, ধান চাষ, উচ্ছা চাষ এগুলো যথেষ্ট পরিমাণে হতো। এসব জায়গায় কাজকর্ম করতো বাবার সাথে। আর আমি পড়াশোনার জন্য প্রথমে মামার বাড়িতে ছিলাম, মানে দাদু দিদার বাড়িতে ছিলাম, আইয়া যা আমরা বলি। তো ওখানে থেকে পড়াশোনা করেছি। তারপরে ওখানে পড়াশোনা HS complete করার পর আমি বাইরে গেলাম পড়াশোনা করার জন্য, সেখানে টাকা পয়সার প্রয়োজন। তো বাবা মা চাষবাস করে আমাকে পড়াশোনার জন্য সাহায্য করতো। তো আমি সেখানে থেকে মানে প্রথমে কলকাতায় ছিলাম, তারপরে হায়দ্রাবাদে গেছিলাম পড়াশোনার জন্য। তো হায়দ্রাবাদে যখন লাস্ট পড়াশোনা কমপ্লিট করতে গেছি, তো তখন বাড়িতে মা চাষবাস করতো, ধানের চাষ, উচ্ছা চাষ অনেক পরিমাণে হতো, 300-400 করে মাদা চাষ হতো। তো তারপরে কী হতো, সেখান থেকে টাকা জোগাড় করে আমাকে পড়াশোনার জন্য হেল্প করতো। কিন্তু পড়াশোনা কমপ্লিট করে আমি বাড়িতে যেদিন আসবো সেদিন মার শরীরটা ভীষণ খারাপ হয়েছিল। তার আগের দিন থেকেও শরীরটা খারাপ, মানে চোখ মুখ ফোলা ফোলা ভাব, পা হাত ফোলা ফোলা ভাব। তো বাবা বললো যে কোনো কারণ হয়তো হচ্ছে, ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসবে। কিন্তু যেদিন আমি আসবো তার ঠিক আগের দিন মার ভীষণ জ্বর জ্বর, শরীর ভীষণ খারাপ আর বমি বমি ভাব। তো বাবা স্থানীয় হসপিটালে নিয়ে গেল, তো সেখানে ধরা পড়লো যে মার কন্ডিশানটা তেমন একটা ভালো না। তো আমি বাড়িতে এসে খুবই চিন্তিত পড়ে যাচ্ছি যে মার শরীরটা এত তাড়াতাড়ি কেন এত অসুস্থ হয়ে গেল। তো আমি তোমাদের আজ শর্টে একটু বলে দেবো। তো তারপরে মার ধরা পড়লো যে কিডনি অসুস্থ। তো কিডনি অসুস্থ ঠিকঠাক ছিল 4-5 বছর, সরি 7 বছর মতন ঠিকঠাক ছিল। আমি রান্নাবান্না করতাম। তো পড়াশোনা কমপ্লিট করার পর আমি আর কোথাও যাইনি মাকে ছেড়ে। তো বাড়িতে এসে রান্নাবান্না করতাম, আর বাবা মায়ের দেখভাল করতো, হসপিটালে নিয়ে যেত আসতো। কিন্তু আমার সেই সময় আমার আই আজা মানে মামা দাদু দিদা যেটা বলা হয়, তো সেই সময় বয়স্ক হয়ে গেছে আর শরীরটা ভীষণ খারাপ। বয়স বলতে তেমন একটা বয়স না, কিন্তু কিছু কারণে হয়তো শরীরের মধ্যে বিভিন্ন প্রেশার হাই, এটা সেটা প্রবলেম দেখা দিয়েছে। তো সর্বপ্রথম দাদু অসুস্থ হয়ে গেল। তো দাদু যখন অসুস্থ হয় তখন মাকে হুট করে বলা হয়নি, কারণ তোমরা জানো যে এই সময় পেশেন্টের যদি কোনো টেনশানের কথা আসে তাহলে তার কন্ডিশান আরও খারাপ হয়ে যায়। কিন্তু নিজের মা বাবার কথা না জানালে তো হবে না, কিন্তু জানানো হয়েছে। জানানোর পর মা দেখা গেল যে অতটা চিন্তিত করেনি, কিন্তু মনের মধ্যে চিন্তা হয়তো আছে। তারপরে মা দেখতে গেল, সেখানে দাদুর শেষ কাজ হলো, হওয়ার পরে বাড়িতে আসলো। আর দিদার কন্ডিশানটাও তেমন একটা ভালো না, স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, কাউকে চিনতে পারছে না। আর শরীরের কন্ডিশান তো তেমন একটা ভালো না, প্রেশার হাই। তারপরে মাকে একটু একটু করে চিনতে পারছে, আমাকে একটু একটু করে চিনতে পারছে, আবার কাউকে একেবারে চিনতেই পারছে না। তো যাই হোক, কী কারণে এতজন লোক কাঁড়ি হয়েছে, তো এগুলো কোনো কিছু বুঝতে পারছে না। আর দিদাকে বলাও হয়নি ভালো করে, কারণ দিদার চিন্তায় আবার হয়তো অন্য কন্ডিশান হয়ে যেতে পারে। তো সেখান থেকে দাদুর শেষ কাজ করে মা বাড়িতে আসলো। তারপরে বাড়িতে এসে দিন 15-র পর আমাদের দাদুর যে মানে শ্রাদ্ধ শান্তি যে কাজটা, ওটা কমপ্লিট করা হলো। কমপ্লিট করে মা বাড়িতে আসলো। আসার পর মা বাবাকে বলছে যে আমাকে না কেউ একজন ঠেলে ফেলে দিচ্ছে, মনে হচ্ছে যেন এমন। বাবা তখন বলল, হ্যাঁ তোর ভুলভাল কথা, ওগুলো সব কিছু না, ওসব ভয় ভ্রান্তি কিছু করতে হবে না। মানে বাবা অতটা গুরুত্ব করেনি, যে ভাবলো ও কে ঠেলে দিচ্ছে, কে ঠেলবে, কেউ ঠেলছে না। কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা, ওটা কেউ একজন মানে ঠেলে দিচ্ছে, যেটা হয়তো মা অনুভব করছিল, সেটা বাবাকে প্রকাশ করলো। তারপরে আমাকেও বললো। আমি বললাম যে তাহলে বাবা যখন বলছে যে না ওগুলো কিছু না, তা আমিও আর বিশ্বাস করিনি। কিন্তু অ্যাকচুয়ালি ওটাই সঠিক কথা ছিল যে কেউ একজন ঠেলে ফেলে দিচ্ছে, মানে ওটা না আমাদের গ্রামগঞ্জে ওটা প্রেতাত্মা বলে বা আলগা বলে, ঠিক আছে, ওই রকম টাইপের। মার শরীরের কন্ডিশানটা তখন দুর্বল ছিল। তারপরে দেখা গেলো যে মাও অসুস্থ হয়ে গেল। তো ভীষণ অসুস্থ, পেটের ভীষণ যন্ত্রণা। তারপরে হসপিটালে নিয়ে যাওয়া হলো, ডায়মন্ড হসপিটালে। গাড়িতে যখন যাচ্ছিলো তখন খুবই সুস্থ, ওখানে যাওয়ার পর কিছুক্ষণের মধ্যে মা ওখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। আর মার বয়সটা ছিল 43-44 মতন। তো 43-44 একটা বিশাল একটা বয়স বলে আমার মনে হয় না, এই বয়সে আমাদেরকে ছেড়ে চলে গেল। তো সেই জন্য আমরা এখন মা হারা। তো তোমাদের দিদিভাই ও শাশুড়ি মা নেই এই কারণে। আর সবাই বলছে এটা দাদুর আত্মা ছিল, তো মেয়েকে তাড়াতাড়ি নিয়ে চলে গেছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে তোমরা কতটা বিশ্বাস করো বা বাতাস বা ভূত প্রেতকে। তো আমাদের তো বিশ্বাস একদমই ছিল না, কিন্তু মার কন্ডিশন থেকে আমাদের একটু মনে হচ্ছে যেন এটা সঠিক বলে। বন্ধুরা, তোমাদের কাদের কাদের মা আছে আর কাদের কাদের মা নেই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।